তাদেরকে মোরা বুঝি। অতএব সালাতের তর্জমা নামাজ দিয়ে করা হয়েছে, সিয়ামের সৌমের তর্জমা রোজা দিয়ে করা হয়েছে। এগুলো নিয়েও এখন প্রশ্ন, নামাজ তো কোরআনে নেই, রোজার কথা তো কোরআনে নেই। আরে বাবা, মানুষের কথাও তো কোরআনে নেই। কোরআনে আছে নাস, ইয়া আইয়ুহান নাস, তর্জমা করছে ও মানুষেরা, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। নাস শব্দ নিয়ে একটা সূক্ষ্ম কথা বলি। নাস এই শব্দটাকে ধারণ করা হয়েছে উনসিয়ত থেকে। উনসিয়ত শব্দের বাংলা হলো প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, আদর, মমতা, শ্রদ্ধা, ভক্তি, উনসিয়তের তর্জমা। আর উনসিয়ত থেকে ধারণ করা হয়েছে নাস। তাহলে নাসের তর্জমা হলো, হে আমার ওই মাখলুক যাকে আমি প্রেম দিয়া বানাইছি, যাকে মোহাব্বত দিয়া বানাইছি, যাকে আমি উলফত দিয়ে বানাইছি, যাকে আমি আদর দিয়ে বানাইছি, যাকে আমি সোহাগ দিয়ে বানাইছি। অতএব যে মানুষের মধ্যে প্রেম নাই, আদর নাই, স্নেহ নাই, মায়া নাই, মমতা নাই, সে মানুষ না, সে অমানুষ। মানুষ না, অমানুষ। এবার আসুন, আমার সেই প্রেম, আমার প্রীতি, আমার প্রণয় শরীয়ত মোতাবেক হতে হবে। আমার প্রণয় যদি শরীয়তের বাহিরে হয়, হারাম। আমার ভালোবাসা যদি শরীয়তের বাহিরে হয়, কুফুরি। আমার ভালোবাসা যদি শরীয়তের বাহিরে হয়, কিছু কিছু পর্যায়ে শিরক। শিরক কোন পর্যায়ে? যেই ভালোবাসার কারণে আল্লাহর হুকুম ছুটে যায়, ওই ভালোবাসাটা শিরকে পরিণত হয়ে যায়। কারণ তোমার কাছে মহাবিশ্বের মহান প্রভুর আদেশ বড় নহে, তোমার কাছে তুমি যারে ভালোবাসো সে যখন বড় হয়ে গেছে, তুমি একজন মুশরিক।
যখন আল্লাহর হুকুম তোমার নফসের কাছে বড় হয়ে যায়, তোমার মনের কাছে বড় হয়ে যায়, তোমার দিলের কাছে বড় হয়ে যায়, তখন সেই নফসানিয়ত, সেই খাহেশ, সেই রিপুর চাহিদা, সেই স্বাদ, সেই অভিলাষ, এটা শিরকে পরিণত হয়ে যায়। যেই প্রেম করতে গিয়ে, রক্ষা করতে গিয়ে, বাঁচায় রাখতে গিয়ে খোদাওয়ান্দে কুদ্দুসের হুকুমকে ত্যাগ করতে হয় এবং ত্যাগ করে, ওই মানুষটার ওই প্রেমটা শিরকে পরিণত হয়। শুনুন, আলেমরা তো এই কথা বলে ফেলছে যে মা বাবার সাথে নাফরমানি করা এটা শিরক সমতুল্য পাপ। মা বাবার সাথে নাফরমানি করা শিরক সমতুল্য পাপ। শিরক না বটে, কিন্তু শিরক সমতুল্য পাপ। কেন? শিরকের পাপ যেমন আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না, মা বাবার নাফরমান সন্তানকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এই দিক থেকে যতক্ষণ পর্যন্ত তার বাবা রাজি না হবে, তার মা রাজি না হবে, ততদিন পর্যন্ত তার মুক্তি জাহান্নাম থেকে হবে না। কিন্তু শিরকের পাপের কোনো মুক্তিই নেই। তো কিছু কিছু প্রেম, কিছু কিছু প্রীতি, কিছু কিছু স্নেহ, কিছু কিছু মায়া, কিছু কিছু আদর, কিছু কিছু শিরক, কিছু কিছু স্নেহ মমতা, এগুলো শিরকে পরিণত হয়ে যায়। কখন? যখন আমার আদর সোহাগ বহাল রাখতে গিয়ে খোদাবন্দে কুদ্দুসের আহকামকে পরিত্যাগ করতে হয়, তখন সেই প্রেম, সেই প্রীতি, সেই প্রণয় শিরক হয়। তা আসুন আমরা এমন প্রেম প্রীতি, এমন আদর স্নেহ ছেড়ে দেই যেগুলো শিরকে পরিণত হয়ে যায়, যেগুলো কবিরা গুনায় পরিণত হয়ে যায়। আমার মধ্যে, আপনার মধ্যে জাতিগতভাবে প্রেম আছে। ওই যে আল্লাহ আমাকে নাম রাখছে, আমার নাম রাখছে নাস। নাস শব্দটা আল্লাহ ধারণ করেছেন উনসিয়ত থেকে। উনসিয়ত শব্দের অর্থই প্রেম। হাদিস শরীফে আছে, আল্লাহ যখন সমস্ত ফেরেশতাদেরকে একটা একজন একজন করে অনেক ফেরেশতাদেরকে আদেশ করছে দুনিয়ার জমিন থেকে কিছু মাটি আনো। কেন আল্লাহ, মাটি দিয়ে কি করবা?
মাটি দিয়ে একটা মাখলুক বানামু। মিকাইল আসলো, ইসরাফিল আসলো, জিবরাইল আসলো। মাটি নিতে চাইলেই মাটি কাঁদে, এমন চিৎকার মারে, ওই চিৎকার ফেরেশতারা শুনলে তারা চলে যায়, তারা মাটি নিতে পারে না, মাটির কান্নার ছুটে। আল্লাহ তো জানে কারে কি দিয়ে বানাইছে। হ্যাঁ, যাই যাই মেশিন বানাইছে ওইটার ভিতরে কি দিছে মিস্ত্রি জানে না? জানে। আল্লাহ এবার আজরাইলরে পাঠাইছে, যা তো তামাম দুনিয়া থেকে এক জায়গা থেকে আনবি না, খাপলায়া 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 সিমডে সিমডে তামাম দুনিয়ার থেকে কতগুলো মাটি আন। আজরাইল আসার পরে যেই থাবা দিতে চায়, জমিন যতই কাঁদে আজরাইল বেটা শোনেই না। থাবায়া থোবায়া মাটি নিয়ে ওই সাত আসমানের নিচে হাজির করছে। জি, এই মাটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন ভিজিয়ে রাখছে 120 দিন। খামির করবে, মূর্তি বানাবে, আদমের দেহ বানাবে, অবকাঠামো বানাবে, কাঠামো বানাবে। বানানোর আগে তো শুকনা মাটি দিয়ে আর বানানো যাবে না, এটা কি কাদা বানাইতে হবে না? ওই কাদা বানাইবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন 120 দিন ভিজিয়ে রাখছিল। ভিজাইছিল কি দিয়া? পানি দিয়া না, শরাব দিয়া। শরাব বুঝেন? খামার, খামার বুঝেন? বাংলা বলবো মদ। কি দিয়ে ভিজাইছে? মদ, শরাব। মদ বললে কেমন জানি লাগে আর কি। শরাব দিয়ে ভিজাইছে। তবে তোমাদের এই ভাতের শরাব না, তোমরা যেই শরাব পান করে জ্ঞান হারাও, সংজ্ঞা হারাও, নেশা করো, এই শরাব না। সেই শরাবটা ছিল প্রেমের শরাব। কিসের শরাব? প্রেমের শরাব দিয়ে মাটিগুলো ভিজিয়ে রাখলো 120 দিন। মাটিগুলো গলল, গলার পরে ওই মাটি দিয়ে খামির করে দেহটা বানাইল। গলা পর্যন্ত ফেরেশতারা বানাইছে, এই মাথা মুন্ডু কুদরতে নিজের হাতে বানাইছে।
এই জন্যই তো হো কাবা বুনিয়া দেখো লিলে আজরাস্ত, দিল গুজার গাহে জলিলে আকবর রাস্ত। কাবারা এক বারে বাইতি গুফতে ইয়ার গুফতে ইয়া আবদি মর হাফতা দাবার। মিথ্যা শুনিনি ভাই, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। যাই কইছে মন্দিরও লাগাই দিছে হিন্দু ভাইয়েরা যেন বুঝে। হিন্দু বেটারা কি মনে দুঃখ দেয় না? মুসলমানও দেয়, ইহুদিও দেয়, খ্রিস্টানও দেয়। শোনো, তোমার ধর্মের।